হ্যালো এভরিওয়ান, সাইপ্রাস ভ্রমণের আরও একটা নতুন দিনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি।
Larnaca শহরে কিন্তু আমাদের এই একটা দিনেরই স্টে ছিল, তাই সেই একটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে পরের দিন সকালেই কিন্তু আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে হোটেল থেকে চেক আউট করে এখন বাইরে বেরিয়ে পড়েছি। চলে এসেছি একদম বাস স্ট্যান্ডে, যাব আমরা আমাদের পরবর্তী শহর প্রতারাসের দিকে। সাইপ্রাসের মধ্যে এরকম একটা শহর থেকে আরেকটা শহর যদি আপনি যেতে চান তাহলে আপনার কাছে অপশান থাকবে এই ইন্টারসিটি বাসগুলো। ইন্টারসিটি বাসগুলোই আপনি একটা শহর থেকে আরেকটা শহর যেতে চাইলে আপনাকে টিকিট প্রাইস দিতে হবে কিন্তু পার পার্সন অনুযায়ী ফোর ইউরো। তো সেরকমই আমরা এখানে দুজনের দুটো টিকিট কেটে নিয়ে তারপরে বাস যেখানে স্ট্যান্ড ছিল সেই বাসের স্ট্যান্ড থেকে উঠে এখন এগিয়ে চলেছি প্রতারাসের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, প্রতারাস যেতে গেলে এখান থেকে আপনাদের কিন্তু দুটো চেঞ্জ করতে হবে, সেই জন্য আমরা দেখুন মাঝখানে এখানে একটা চেঞ্জ করেছি, এই জায়গাটার নাম হচ্ছে প্যারালিমনি। তো এইখানেও কিন্তু একটা হচ্ছে এদের নর্মাল যে রুটের বাস সেটাও চলে, প্লাস ইন্টারসিটি বাসও চলে, যেটা আপনাকে একটা শহর সাইপ্রাসের মধ্যে একটা শহর থেকে অন্য শহরে নিয়ে যাবে। তো আমরা প্রথমটা ইন্টারসিটি বাস ধরলাম, তাই এখন সেকেন্ডটা ধরেছি লাইন বাস নর্মাল। সেই জন্য দেখুন এর প্রাইসটা কিন্তু টিকিট প্রাইসটা একটু কম, পার পার্সন এখানে দেড় ইউরো করে লেগেছে আমাদের। তো সেই রকমই একটা নর্মাল লাইন বাসের রুট ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের নতুন যে হোটেল বুকিংটা ছিল প্রতারাসে তার একদম সামনে। তো এইখানে জানেন তো আমাদের বাসের বাস স্ট্যান্ডের স্টপটা ছিল একদম হোটেলের সামনে, তাই বাস থেকে নেমে পড়েছি। এইবারে এখান এখান থেকে যেহেতু আমাদের বাস স্ট্যান্ডটা খুব কাছে, তাই একদম হোটেলের সামনেই আমরা নেমেছি। চলুন একদম হোটেলের অ্যাপার্টমেন্টের সামনেই দাঁড়িয়ে আমরা চেক ইনটা সেরে ফেলি। হোটেলে চেক ইনও হয়ে গেছে, আর ইতিমধ্যে আমাদের চাবিও নিয়ে নেওয়া হয়েছে। আমাদের রুম দিয়েছে কিন্তু সেকেন্ড ফ্লোরে, তাই এখন আমরা লিফট ইউজ করব ওপরে ওঠার জন্য।
এটা আমাদের হোটেলের রুমটা। এখানে একটা ছোট্ট ফ্রিজ দিয়েছে। আমরা যেহেতু একটু রান্নাবান্না করব তাই একটা কিচেন দেখে নিয়েছি, ছোট্ট একটা ছোট্ট একটা মাইক্রোওভেন। আর এটা হচ্ছে ডাইনিং রুমটা, ডাইনিং টেবিল দিয়েছে, একটা সোফা দিয়েছে। এখানে হচ্ছে আমরা এসেছি।
ও আচ্ছা, এইখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সমুদ্র। বাহ, আমাদের খুব সুন্দর একটা ফেসিং দিয়েছে। ও এখানে একটা ব্যালকনিতে দুটো চেয়ারও দিয়েছে, দারুণ। আর এই রাস্তার ধারে এই যে দোকানগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সব খাবার দোকান, কিছু সুপার মার্কেটের দোকান, কিছু সুভেনিয়ারের দোকান, এইসব।
আর এটা আমরা একদিন যাবো, এটা আমরা একদিন যাবো নাকি?
ব্যালকনি ভিউটা ভালো। হ্যাঁ, এটা হচ্ছে খুব ফেমাস একটা স্পট, এটা হচ্ছে আয়ানাপাতে, এটা হচ্ছে লাভ ব্রিজ। এটা আমরা তো যাবো আয়ানাপা যেদিন যাবো, বেসিক্যালি আয়ানাপা থেকেই এলাম এগুলো সব। এটা তো বাথরুমে একটা যেমন থাকে সেরকমই নর্মাল জিনিসপত্র নেসেসারি। এখানে একটা ছোট্ট বসার দিয়েছে, অত বড় আলমারি দিয়েছে, আমাদের জন্য একটা ডাবল বেড, একটা সুন্দর আয়না, এখানে হচ্ছে একটা টিভি, আর এমনি ছোট্ট এখানে একটা টেবিল টাইপের দিয়েছে।
খুব সুন্দর।
অনেকটা দুপুর হয়ে গেছে বেসিক্যালি। চলুন এইবারে আগে খাবার দাবারটা খেয়ে নিই, তারপর বাকি প্ল্যান পরে করছি।
বারান্দাটা এদিক থেকেও যাওয়া যাবে, এই যে।
হ্যাঁ, দুটো ঘরেই অ্যাক্সেস আছে বারান্দার। দুটো বাজতে চললো দুপুর, এই জন্য এখন আমরা তাড়াহুড়ো করে জাস্ট রুমটা একবার দেখে নিয়েছি। রুমটা দেখে রুমের জিনিসগুলো রেখে দিয়েছি, মানে লাগেজগুলো রেখে দিয়েছি। এখন বেরোলাম এখানে। এটাও যেহেতু মানে সমুদ্রের ধারেই আর কি হোটেলটা, তো আশেপাশে দেখছি প্রচুর। আজকে না ফার্স্ট এপ্রিল, তো সেই জন্য না এখানে এটা হচ্ছে ন্যাশনাল হলিডে এখানে, তো বেশিরভাগ দোকানই দেখছি বন্ধ। তো যেটা খোলা আছে এখানে একটা মাছের দোকান দেখতে পাচ্ছি, যে Mister Cod fish and chips খোলা আছে, তো ওটাতেই চলুন আগে লাঞ্চটা সেরে নিই আজকে।
এই গরমে তাড়াহুড়োর মধ্যে সবথেকে সামনে যে দোকানটা পেয়েছি সেটা হচ্ছে এই মিস্টার কড। আর এখানে কিন্তু আমার বেশ মন মতো খাবারও পাওয়া যায়, সেটা হচ্ছে মাছ। মাছ তো আমার ভীষণই প্রিয়, তাই আর সমুদ্রের ধারে থাকবো, সামুদ্রিক মাছ খাবো না তাই কি হয়, সেই জন্য আজকে একটু অন্যরকম খাবার খাবো বলে চলে এসেছি এই মাছের দোকানটা। আর তাছাড়াও এই মিস্টার কডের মাছের যে আইটেমগুলো থাকে তার রিভিউও কিন্তু বেশ ভালো। সেরকম একটা ভালো রিভিউ দেখে এখানে চলে এসেছি। এসে এখন একটা টেবিল দেখে বসে পড়েছি, আর টেবিলের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে মেনু। দুপুর কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে, তাই এক মেনু দেখে এখানে দুজনের দুটো আইটেম আমরা অর্ডার করে দিয়েছি।
চলে এসেছে আমাদের খাবার। এটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, আর এটা ফিশ প্ল্যাটারে এটা হচ্ছে কড ফিশ, আর এটা কালমারি দিয়েছে, আর তার সাথে এখানে দিয়েছে চিংড়ি মাছের নাগেট বাটার দিয়ে, আর এখানে স্যালাডের সাথে চিপস।
চিংড়ি মাছ ওই ওই ওইটা ওই বাটার।
একটা ফিশ প্ল্যাটার অর্ডার দেওয়া হয়েছে, আর তার সাথে রয়েছে ফিশ ফিঙ্গার। আর এখানে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো সমস্ত যে আইটেম অর্ডার করা হবে সমস্ত সাথেই কিন্তু এই ফিশ ফ্রাইসটা সার্ভ করা হয়। তো সেখানে আমি এখন ফিশ এখানে ফিশ ফিঙ্গারটা খেয়ে নিচ্ছি। তবে বেসিক্যালি ফিশ ফিঙ্গারটা এদের কিন্তু ফ্রোজেন ফ্রোজেন ফিশ ফিঙ্গার ছিল, সেগুলোকে জাস্ট একদম নর্মাল অয়েলে ফ্রাই করে তারপরে এখানে দিয়েছে। বাট যে আমরা ফিশ প্ল্যাটারটা অর্ডার করেছিলাম তার সাথে কিন্তু একটা বড় লেবুও দিয়েছিল। এর সাথে ফ্রেঞ্চ ফ্রাইস বললাম অপশনাল, ওরা তো দিয়েই ছিল, ওটা ছিল। আর তার সাথেই ছিল একটা মায়োনিজ দিয়ে তৈরি করা সস, যেটা খুব ভালো খেতে ছিল। আর এর যে কম্বিনেশনটা সেটাও কিন্তু দুর্দান্ত ছিল। আর তাছাড়াও এই যে কালামারির যে রিংগুলো দেখতে পাচ্ছেন, এই রিংগুলো কিন্তু বেশ নরম ছিল। জেনারেলি নর্মালি কালামারি যদি খুব একটা ভালো করে না প্রসেস করা হয় বা ঠিকঠাক করে যদি একটু ফ্রাই না করা হয়, তাহলে ওটা কিন্তু একটু চিউই চিউই লাগে খেতে। বাট এই মিস্টার কডের দোকানে এই যে কালামারিগুলো ছিল, এটা কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল।
কেমন?
নুন দিতে হবে।
হ্যাঁ, একটু লবণটা কম।
ওপর থেকে কিন্তু একটুখানি লবণ ছড়িয়ে দিয়ে আর তার সাথে লেবু দিয়ে এর জাস্ট কম্বিনেশনটা দুর্দান্ত। আমি যেটা টেস্ট করেছিলাম সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার, যেটা কিন্তু আমার অতটাও খুব ভালো লাগেনি, সেই জন্য আমি এখন টেস্ট করছি কালামারি দিয়ে। প্রথমে টেস্ট করব, টেস্ট করে নিচ্ছি কালামারি, যেটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। আর সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওই বড় যে একখানা মাছ ছিল, কড মাছ, যেটা একদম বাইরে থেকে একটা ক্রিস্পি কোটিং ছিল আর ভেতরটা খুব সুন্দর নরম আর জুসি, আর তার সাথে যে সসটা দিয়েছিল সেটা কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে ছিল সেই মাছটা। তো সেই মাছটাই এখানে খাচ্ছি। আর জানেন তো, এই পুরো একটা ফিশ প্ল্যাটারের পোর্শনটা বেশ অনেকটা। আর তাছাড়াও এরকম আপনি একটা ফিশ প্ল্যাটার অর্ডার করলে সেখানে কিন্তু আপনি তিন রকম টেস্ট একেবারে পেয়ে যাবেন। কড মাছেরও টেস্ট পাবেন, তার সাথে রয়েছে কালামারি যে রিংগুলো, আর এর ছাড়াও রয়েছে চিংড়ি মাছ। এছাড়াও কিন্তু এই পুরো ফিশ প্ল্যাটারটা দুজনের পক্ষে কিন্তু যথেষ্ট। এই ফিশ প্ল্যাটারটা কিন্তু সার্ভ করা হয়েছে এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ আর তার সাথে স্যালাড দিয়ে। তবে বেশিরভাগ আইটেমই কিন্তু এখানে সার্ভ করা হয় ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে। আমরা আমাদের খাবার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আমরা যেহেতু একদম দুপুরবেলা, তাই রুমে গিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু এখন রেস্ট নেব, তারপরে বিকেলবেলা বেরোবো বিচের ধারে একটুখানি হাঁটাহাঁটি করার জন্য। আর আমার লারনাকা শহরের যে বা একদিন ছিলাম তার যে ভিডিওগুলো, সেই লিঙ্কও কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন। সব মিলিয়ে সাইপ্রাসের ব্লগগুলো কেমন লাগছে আপনাদের তা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। Thank you.